আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। উইন্টারের জন্য ফুল হাতা টি শার্ট কোর্স নিয়ে আসছি, ঠিক আছে? এখানে আমরা দুইটা সাইজ দেখাবো, একটা রেগুলার সাইজ যেটা আপনারা 44-46 পর্যন্ত পড়তে পারবেন, আর একটা হচ্ছে ওভার সাইজ যেটা আপনারা 50, 52, 54 বডি হলেও পড়তে পারবে, তাই না?
হ্যালো। জি,
এরকম। সো আমরা দেখাবো কয়েকটা প্যাটার্নে আছে। একটা হচ্ছে এক কালারের মধ্যে হাইনেক কটস, আর একটা হবে গোল গলার মধ্যে, আর একটা হবে আপনার কিছুটা নাইট ড্রেস স্টাইলে, সেটা দেখতে মানে দেখালে বুঝতে পারবেন, খুবই স্টাইলিশ সেটাও। এটা দেখেন, এটা হচ্ছে হাইনেকের মধ্যে। এটা আপনারা চাইলে অনেক কাপড় দেখা যায় ওভারকোটের নিচে পরার জন্য স্পেশালি এটা নিয়ে থাকে। এটা হচ্ছে ডেনিম জ্যাকেটের নিচে পরার জন্য।
বা ডেনিম জ্যাকেটের
এটা হচ্ছে টি শার্ট, আর সাথে থাকবে হচ্ছে আপনার ট্রাউজার। এটার সাথে যদি আপনি একটা এক কালারের ওভারকোট উপরে ক্যারি করেন খুবই স্টাইলিশ লাগবে কিন্তু। চাইলে আপনারা কিন্তু এভাবেও পরতে পারেন। এবং কালার দেখাই, কারণ কি এগুলোর যে প্রাইস আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 250 টাকা সেট।
মাত্র 250 টাকা সেট, টি শার্ট আর ট্রাউজার 250 টাকা। এটা কে দিবে আপনাদেরকে বলেন? মাত্র 250 টাকা।
50 টাকা উভয় ক্ষেত্রে পড়তে পারবে সবাই।
তো মানে পুরো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন 250-এ, তাই না?
মাত্র 250।
আরো কালার হবে, আমি কালার গুলো দেখাই। যেমন এটা একটা কালার, প্রাইস থাকছে অনলি 250 টাকা।
অনেকগুলা কালার চলে আসছে, অনলি 250।
ওকে, দেন আরো কালার যেগুলো আছে আমি দেখিয়ে দিব। যেমন এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 250। আর একটা কালার আছে, এটা আমরা লাস্টে মানে এটা দেখাই, তারপরে হচ্ছে আপনাদেরকে একটা সেট করে দেখাবো যে ওভারকোট দিয়ে পরলে কেমন লাগবে। দাম থাকছে 250। এটা একটা আছে সেম 250 টাকা। কিন্তু এটা একটু সেট করেও দেখিয়ে দিলাম, কারণ এই সবে আরো অনেক ওভারকোট আছে, আপনারা যদি চান এটার সাথে কালার কন্ট্রাস্ট করতে পারেন। আমার এই কালার কন্ট্রাস্টটা খুবই ভালো লেগেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো নেক্সটে চলে যাই আমরা, নেক্সট কিছু আরো টি শার্ট দেখাবো। এক কালারের গুলো দেখানো শেষ, এখন হচ্ছে প্রিন্টের টি শার্ট দেখাবো, ঠিক আছে? প্রিন্টের আমরা আগে কি রেগুলার সাইজ দেখাবো?
জি জি, রেগুলার সাইজ
আচ্ছা, রেগুলার সাইজ ভিউয়ার্স, এত কালার অপশন আমার তো মাথা খারাপ হয়ে যায়। আর যেসব আপুরা বাসায় পরার জন্য টি শার্ট পছন্দ করেন, যেসব আপুরা বলে ভুল হবে, বাসায় পরার জন্য সবাই মনে হয় টি শার্টটা ইউজ করে। আর এই উইন্টারে সবাই চায় হচ্ছে একটু ফুল হাতা, ঠিক আছে? সো ফুল হাতা বাসায় পরলে দেখা যায় আর কিছু ক্যারি করতে হয় না, জ্যাকেট বা আদার্স কোনো কিছু পরতে হয় না। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালার, বলেন তো না নিয়ে থাকা যায়? এটা কি সুন্দর কালার, দেখলেই নিতে ইচ্ছা করে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 280 টাকা করে।
280 টাকায় ভিউয়ার্স টি শার্ট আর ট্রাউজার, ভাবা যায় 280 টাকা। টি শার্ট আর ট্রাউজার 280 টাকা। এত সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো যদি মিস করেন আমি বলবো আপনাদের লস। কালার দেখেন কি সুন্দর, প্রাইস 280 টাকা।
80 টাকা।
নেক্সট আরো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। অনলি 280 টাকা। এটা দেখেন, এটার সাথেও সেম প্যান্ট ট্রাউজার, মানে টি শার্ট যে কাপড় ট্রাউজার সেম কাপড়, সেম প্রিন্ট, প্রাইস সেম থাকছে।
জি, সব সেম থাকবে।
এটা একটা আছে মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা,
এই যে এখন পর্যন্ত যা দেখাচ্ছি এগুলো সবই 280 টাকা, ঠিক আছে? আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন, অথবা শপে চলে আসতে পারেন। দাম মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম 280 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এইটা, এই যে পকি টাইপের যেটা আছে, খুব সুন্দর বো প্রিন্টের, প্রাইস সেম এটাও সেম 280।
280।
আচ্ছা, বাকিগুলো দেখাই। এটা একটা আছে সেম প্রাইস অনলি 280 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র 280 টাকায় এই সুন্দর টি শার্ট কর্ডস গুলো। ফ্লোরাল প্রিন্টের এটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর, প্রাইস সেম 280 টাকা।
Price same.
এটাও সেম 280। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, 280 টাকা। নেক্সট আমরা চলে যাব, এটা একটা আছে দেখেন কি সুন্দর প্রিন্টের, সেম 280। আচ্ছা, এই প্রিন্টটা আমার পার্সোনালি খুবই ভালো লাগা মানে লেগেছে। এটা যেমন কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা, কালার আবার দুইটা, দাম মাত্র 280 টাকা। আচ্ছা, এরপরে এটা একটা আছে দেখেন, সেম দাম 280। খুব সুন্দর একটা স্ট্রবেরি মিল্কশেক কালার, এটা প্রাইস সেম 280 টাকা। এটাও সেম কালার, প্রিন্টটা চেঞ্জ, দাম থাকছে 280 টাকা। এই যে 280। এগুলো কি ছোট রেগুলার সাইজ?
রেগুলার দাম আসলে আমি বলে দেবো, সমস্যা নেই।
এই যে আচ্ছা 280 টাকা। ওকে, এটা দেখেন সেম 280 টাকা।
80 টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, মাত্র 280 টাকা। এটা দেখেন সেম প্রাইস 280-তে।
মাত্র 280 টাকা,
ওকে, দেন এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম 280।
মাত্র 280 টাকা।
ওকে, এটাও খুব সুন্দর, 280 টাকা। কালার প্রিন্ট সবই পছন্দ হওয়ার মতো, ঠিক আছে, 280-তে পেয়ে যাচ্ছেন। এরপরে কি সব বড় সাইজ, এখন এগুলো সব হচ্ছে বড় সাইজ এবং এটা লম্বায়ও বড়, বডিতেও বড়, ঠিক আছে।
এরপরে ড্রাম সব হেলদি,
আর এটার সাথে ট্রাউজারটা সেম কাপড়ের থাকছে, সেম কালার থাকছে। এটার দাম কত পড়বে?
মাত্র 300 টাকা। আগে ছিল 320 টাকা।
300 টাকা, এখন অনলি 300 টাকা। দেখেন, এবং সাইজও ফ্রি সাইজ, 52 প্লাস বডি হলেও পড়তে পারে, কারণ এটা তো স্টিচ করে, ঠিক আছে।
52 বডি করতে পারবে। হ্যাঁ, স্টিচ করা, এই ফুল স্টিচ।
এই যে ফুললি স্টিচ করে, রেগুলার সাইজই তো আছে, এটা মনে হয় 46 47 এরকম, ঠিক আছে।
জি জি,
দেন এটা দেখেন খুব সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা।
মাত্র 300 টাকা করে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, যেটা পছন্দ নিয়ে নিবেন, লেট করলেই লস, ঠিক আছে, পাওয়া যাবে না কিন্তু। নেক্সট আমরা চলে যাচ্ছি, এই যে প্রিন্ট দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসে তারা, দেখতে পাচ্ছেন। প্রাইসিং ওকে, এটা একটা আছে দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 300 টাকা।
প্রাইস সেম, মাত্র 300 টাকা।
ওকে,
লং থাকবে 38 থেকে 40 মতন, কামিজের মতন।
38 থেকে 40 পর্যন্ত, লংও বেশি, হ্যাঁ আমি সেটাই বলছিলাম, লংও অনেক বেশি। এটা দেখেন প্রিন্টটা কি সুন্দর, প্রাইসিং। দেন আছে হচ্ছে এইটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে এইটা, প্রাইস সেম অনলি 300। আরো আছে যেমন এইটা, প্রাইস সেম থাকছে মাত্র 300 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, মাত্র 300 টাকা। এটাও খুব সুন্দর ক্রিম কালার, অনলি 300-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এইটা প্রাইস একই 300 টাকা।
অনলি ফর 300 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই, দেখাবো হচ্ছে এই কর্ডস গুলো, এগুলো হচ্ছে রেগুলার সাইজে, তাই না?
জি,
এটা ফুল হাতা এবং এটা বাটন সিস্টেম। এই যে এগুলো বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
একটা পকেট দেওয়া আছে।
এটার কাপড়গুলো কিন্তু টি শার্টের কাপড়ই, তাই না? টি শার্টের কাপড়ই, ঠিক আছে।
জি,
এটার সাথে আর সালোয়ার থাকবে সেম কাপড়েরই হচ্ছে ট্রাউজার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 350 টাকা।
350 টাকা, অনলি 350-তে। কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, মাত্র 350।
কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল কাপড়, ভিউয়ার্স হাতে না নিলে বুঝতে পারবেন না। কাপড়গুলো খুবই কমফোর্টেবল আর দাম মাত্র 350।
মাত্র 350।
আর এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস অনলি 350-এ পেয়ে যাবেন, মাত্র 350 টাকা। এটাও খুব সুন্দর একটা কালার, সেম 350-এ। এটা দেখেন, এটাও সেম প্রাইস, অনলি 350 টাকা।
Same price,
তারপরে হ্যালো কিটিটা তো অনেক বেশি সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর, 350। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরো সুন্দর, সেম প্রাইস 350 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও সেম প্রাইস, অনলি 350-এ।
অনলি ফর 350 টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে সেম প্রাইস, মাত্র 350 টাকা। এটাও সেম 350-এ। লাস্ট যেটা রয়েছে এই কালারটা, এটা সেম সালোয়ার দিয়ে 350-এ থাকবে। এই সুন্দর কর্সটা নিতে হলে চলে আসতে হবে রাদিয়া ফ্যাশন হাউস, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 287 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দশ, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।